এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের জন্য প্রতি মাসেই কথা বলতে হবে, আসলে এটি অত্যন্ত লজ্জাকর একটি বিষয় আমি মনে করি। কারণ প্রতিটি মানুষের বিবেক আছে, প্রতিটি মানুষের চাহিদা আছে, প্রতিটি মানুষের চাওয়া পাওয়ার আছে। আমরা সকলেই বলি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, যে দেশের শিক্ষার 97% শিক্ষা বেসরকারি খাতে অধিষ্ঠিত, বেসরকারিভাবেই নিয়ন্ত্রিত হচ্ছে 97% শিক্ষা, অথচ এই 97% শিক্ষার দায়িত্বে নিয়োজিত শিক্ষক কর্মচারীদেরকে প্রতি মাসেই তাদের কবে তারা বেতন পাবে এই নিয়ে অনেক কানাঘুষা, অনেক কথা বলতে হয় এবং এটা বলেই যাচ্ছি আমরা। বিশেষ করে গত ডিসেম্বর মাস থেকে যে বিষয়টি বেশি উদ্বিগ্নতা ফেলেছে শিক্ষকদেরকে, সেটি হচ্ছে আপনার এই ডিসেম্বর মাসে ইএফটি এবং আইবাস প্লাস একটা খেলা জুড়ে দিয়েছে। আচ্ছা, আমরা প্রথম মাসে বুঝলাম যে একটা সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে গেলে সেখানে অনেক প্রযুক্তিগত, তথ্যগত অনেক সমস্যা থাকতে পারে। তো সেটা ডিসেম্বর গেল, জানুয়ারি মাসের বেতন দেওয়া হলো অনেক আলাপ আলোচনার মাধ্যমে, ফেব্রুয়ারির বেতন দেওয়া হলো, কিন্তু মার্চ মাসে এসে আবার টালবাহানা শুরু করলো যে রমজান মাসের যে রমজানের ঈদ, সারা বাংলাদেশের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষ নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে পূর্ণাঙ্গ মার্চ মাসের বেতন বোনাস নিয়ে ঈদ করলেও আপনারা সকলেই অবগত, একমাত্র এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন ছাড়াই তাদেরকে ঈদ করতে হয়েছে। তারপরে বিষয়, শিক্ষকদের মার্চ মাসের বেতন দেওয়া হয়নি, অথচ ঈদ হয়েছে এপ্রিলের 2 তারিখ। মার্চ মাসের বেতন দিতে গড়িমসি করলো, বলা হইল যে এপ্রিলের বেতন অবশ্যই মে মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেবে। সেই মে মাসের বেতন আজকের দিন পর্যন্ত বিভিন্ন সূত্র থেকে আমরা যেটি জানতেছি, কিছুক্ষণ আগেও একটি অনলাইন মাধ্যমে দেখলাম যে আইবাস প্লাসের একজন সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট অসুস্থ, সিস্টেম অ্যানালিস্ট অসুস্থ, সেই জন্যই নাকি আপনার বেতন দেওয়ার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে দেরি হচ্ছে। প্রশ্ন হচ্ছে, যদি সিস্টেম অ্যানালিস্ট অসুস্থ হতেই পারে, সিস্টেম অ্যানালিস্ট মারাও যেতে পারে, তাহলে কি একটা পৃথিবী, একটা দেশ থেমে যাবে? একটা দেশের একজন ব্যক্তি যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, কিন্তু তার অ্যাবসেন্টে অবশ্যই এমন কোনো ব্যক্তি থাকবে তার অ্যাবসেন্টে সেই কাজটা চালিয়ে নিতে পারে। 3,65,000 শিক্ষক কর্মচারী তাদের বেতন একজন ব্যক্তির জন্য, একজন ব্যক্তি অসুস্থ, সেজন্য এটুকুলা কি টালবাহানা না অজুহাত, নাকি আসলে কোনটা, এটা কিন্তু আমাদের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আজকে ভাবিয়ে তুলছে। আসলে প্রকৃত ঘটনা কি? সামনে কোরবানির ঈদ, একটি গুরুত্বপূর্ণ, সবচেয়ে এক্সপেন্সিভ একটি ধর্মীয় উৎসব হচ্ছে কোরবানির ঈদ। সেই ঈদ এখন আজকে প্রায় 15 তারিখ গত হতে চলেছে, অথচ এখন পর্যন্ত একজন শিক্ষক কর্মচারী এপ্রিল মাসের বেতন কিন্তু পায়। এখনো একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জানে না সে মে মাসের বেতন পাবে কিনা, সে বোনাস পাবে কিনা। একটা হতাশার মধ্য দিয়ে এমপিওভুক্ত শিক্ষকদের দিনাতিপাত হচ্ছে। এখন এইভাবে যদি একজন শিক্ষক বা একজন কর্মচারী সবসময় তার প্রাপ্যতা নিয়ে হতাশাগ্রস্ত থাকে, তাহলে তাদের ক্লাসের পারফরমেন্স কেমন থাকে? কেমন থাকে? আমার তো মনে হয় তারা সবসময় হতাশাগ্রস্তই থাকে। মনে রাখবেন, আপনাদের আজকে যারা ক্ষমতায় রয়েছেন, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার 15 বছর লং টাইম ক্ষমতায় থাকার পরেও এমপিভুক্ত শিক্ষকদের জন্য কিছু করতে পারেনি। এমপিভুক্ত শিক্ষকরা তাদের প্রাণের দাবি, শিক্ষা জাতীয়করণ দাবি নিয়ে তারা রাজপথে এসেছিল, তুমুল আন্দোলন গড়ে তুলেছিল। কিন্তু তদানীন্তন শিক্ষামন্ত্রী দীপুমণি শিক্ষকদেরকে উপহাস করে বলেছিলেন, এমপিভুক্ত শিক্ষকরা নাকি ঘটনাচক্রে শিক্ষক হয়েছে। সেদিন শিক্ষক নেতারা এবং কি আমরাও সেদিন প্রকাশ্যে বলেছি যে দীপুমণি, আপনার মাতৃত্ব নাই, আপনার কর্তৃত্ব নাই। আপনি আজকে বলছেন শিক্ষকরা ঘটনাচক্রে শিক্ষক হয়েছে, এ কথাটি যেমনটি আপনি বলতে পেরেছেন, আপনার ক্ষেত্রে প্রযোজ্য। আপনি একজন ডাক্তার হয়ে কেন রাজনীতিবিদ হলেন? তাহলে আপনি কি ঘটনাচক্রে রাজনীতিবিদ হয়েছেন? এমন প্রশ্ন চালাচালির মধ্য দিয়ে সরকার তার পেশি শক্তি দিয়ে সেই আন্দোলনকে দমিয়ে দেয়। সেই আন্দোলন আর বাড়তে পারেনি এবং সরকারের একটি কুচক্রী মহল যাতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ না হতে পারে, সেই ষড়যন্ত্রের মাধ্যমে সে আন্দোলন ষড়যন্ত্র করে দিলেও শিক্ষকদের মনের ভিতরে যে কষ্ট, যে ব্যথা, সেটা কিন্তু দূর করতে পারেনি। পড়েছে। আমরা যে জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবে আপনারা দেখছেন যে এই দেশের, সারা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ফ্যাসিস্ট ছাড়া যে সমস্ত শিক্ষক কর্মচারী রয়েছে, তারা তাদের শিক্ষার্থীদেরকে নিয়ে কিন্তু রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। কারণ তাদের মনে দীর্ঘদিনে একটি কষ্ট ছিল যে কোনো দাবি দাওয়া করে কিছুই পাওয়া যায় না। কারণ আমরা জানি, একটা জাতিকে যদি শেষ করে দিতে হয়, প্রথমে সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে। যদি একটা জাতিকে এই শিক্ষার বাইরে রাখা যায়, অর্থাৎ একটি কর্মহীন শিক্ষা ব্যবস্থা চালু করা যায়, তাহলে সেই জাতিকে ধ্বংস করার জন্য যুদ্ধের প্রয়োজন হয় না। তেমনি একটা জাতিকে যদি অর্থনৈতিকভাবে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে সেই জাতির সাথে যুদ্ধ করার প্রয়োজন হয় না। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কিন্তু তাই হয়েছে। তারা একদিকে দেশের অর্থনীতি টাকা পাচারের মাধ্যমে, সীমাহীন দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। অন্যদিকে দেশের নতুন কারিকুলাম নামে এমন একটি শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, যেই শিক্ষার মাধ্যমে ছিল না কোনো শিক্ষার্থী মূল্যায়ন ব্যবস্থা, যেই শিক্ষার মধ্যে কোনো শিক্ষার গভীরতা, কোনো গবেষণা ছিল না। অর্থাৎ সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যখন ভেঙে পড়ছিল, ঠিক সেই মুহূর্তেই যখন সরকার বিরোধী এই জুলাই বিপ্লবের মতো একটি আন্দোলন সামনে আসলো, তখন সারা বাংলাদেশের সেদিনের এই ফ্যাসিস্ট বিরোধী শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী রাজপথে এসে এই আন্দোলনকে বেগবান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সেই জুলাই বিপ্লব আন্দোলনের ফসল হচ্ছে আজকের অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকারের কাছে বিশেষ করে দেশের 97 ভাগ শিক্ষার দায়িত্ব বহনকারী শিক্ষক কর্মচারীদের অনেক বেশি প্রত্যাশা ছিল। সেই প্রত্যাশা আজকে আমরা মনে করি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যেও সেই দীর্ঘদিনের 17 বছরের ঘাপটি মেরে থাকা কিছু ফ্যাসিস্ট কিন্তু এখনো সেখানে রয়ে গেছে। আমরা শিক্ষা অধিদপ্তর বলি, শিক্ষা মন্ত্রণালয় বলি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বলি, আমরা কিন্তু তাদেরকে চিনি। অর্থাৎ ফ্যাসিস্ট পালিয়ে গেলেও ফ্যাসিস্টের যে প্রেতাত্মা, সেই প্রেতাত্মাগুলো কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে এবং সেই ঘাপটি মেরে থাকা প্রেতাত্মারাই বিভিন্নভাবে সরকারকে অস্থির করার জন্য এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য কাজ করে যাচ্ছে। যদি তা না হয়, একজন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বেতন পাওয়ার জন্য প্রত্যেক মাসেই এটা নিয়ে এত আলোচনা সমালোচনা হবে, অন্য কোনো পেশায় তো দেখছি না। ইএফটি কি শুধু এই বাংলাদেশে প্রথম এমপিভুক্ত শিক্ষকদের জন্য এসেছে? ইএফটির মাধ্যমে তো সারা বাংলাদেশের 20 লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তারা বেতন পেয়ে আসছেন। তাদের ক্ষেত্রে তো কোনোদিন শুনি নাই 1 তারিখের জায়গায় 2 দিন হয়েছে, 2 তারিখ হয়েছে। তাহলে সেখানে শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়ার জন্য প্রত্যেক মাসেই এই আপনার সিস্টেম অ্যানালিস্টের এই প্রবলেম, এই আইবাস প্লাসে এই কাজ চলতেছে, এই চলছে, সেই চলছে, এই ধরনের নানান টালবাহানার মাধ্যমে শিক্ষক কর্মচারীদেরকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা হচ্ছে, কিন্তু শিক্ষক কর্মচারীদের এই খেপার ফল যে কি হবে এটা সময় বলে দেবে। আসলে মূল বিষয়টা হচ্ছে সরকারের ভিতরে এখনো ফ্যাসিস্টদের প্রেতাত্মারা এখনো স্বমহিমায় তারা বিরাজমান। তারা এই কর্মকাণ্ডগুলোর মাধ্যমে সরকারের ভাবমূর্তি নষ্ট করছে। আমি মনে করি বর্তমানে এই প্রধান উপদেষ্টা সহ বেশ কয়েকজন শিক্ষক রয়েছে যাদের পেশায় শিক্ষক। আজকে যিনি প্রধান উপদেষ্টা তিনি পেশায় একজন শিক্ষক থেকে কিন্তু তিনি আজকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব অর্জন করেছেন। সুতরাং আমরা মনে করি, গণতান্ত্রিক শিক্ষক শক্তি মনে করে যে এই শিক্ষকে একমাত্র শিক্ষকের মর্ম বুঝবে, শিক্ষকের মর্যাদা দিবে। এবং আমরা এই সদ্য আমাদের যিনি শিক্ষক উপদেষ্টা ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, তিনি কিন্তু এই এমপিভুক্ত শিক্ষকদের দুঃখ কষ্ট অনেকটা উপলব্ধি করে তিনি কিছু উদ্যোগও নিয়েছেন। সেই উদ্যোগগুলো কার্যকর হবে কিনা বা কার্যকর হওয়ার জন্য কোনো উদ্যোগ বর্তমান উপদেষ্টা মহোদয় নিয়েছেন কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো আমরা কিছু দেখতে পাচ্ছি না। সুতরাং এইভাবে যদি চলতে থাকে আপনাদের জন্য এটা একটা অ্যালার্মিং। গণতান্ত্রিক শিক্ষক শক্তি ঠিক থাকবেন, আপনারা ঠিক থাকতে পারবেন না। তাই গণতান্ত্রিক শিক্ষক শক্তির পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাই 20 তারিখের মধ্যে যাতে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শুধু এপ্রিল মাসের বেতন নয় এবং 30শে মের মধ্যে, যেহেতু আগামী 6 তারিখে পবিত্র কোরবানির ঈদ, এর পূর্বেই বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যাতে তাদের প্রাপ্য, ন্যায্য প্রাপ্য অর্থাৎ মে মাসের বেতন, বোনাস এবং এপ্রিল মাসের বেতন যথাসময় পান। আপনারা এই অ্যানালিস্ট অসুস্থ, সিস্টেম অ্যানালিস্ট অসুস্থ, অমুকের এই প্রবলেম হয়েছে, তমুকের সেই প্রবলেম হয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেশের এই শিক্ষক সমাজ এবং শিক্ষা পরিবার কিন্তু ভালোভাবে নিচ্ছেন না। আপনারা এটা মাথায় রাখবেন। এবং এটি শুধু যে দাবি তা নয়, এটি একটি মানবিক বিষয়, কারণ শিক্ষকদেরও সংসার আছে, ঘর আছে, ছেলে সন্তান আছে। এই বিষয়টি আপনারা যারা দায়িত্বে রয়েছেন আপনারা বিবেচনা করবেন এবং অনতিবিলম্বে 30শে মের মধ্যে অবশ্যই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন এবং মে মাসের বেতন এবং বোনাস পরিশোধ করতে হবে। এই আহ্বান জানিয়ে গণতান্ত্রিক শিক্ষক শক্তির পক্ষ থেকে আমি যারা দর্শক তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।